নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অগণিত মেহেরবানি যে আমাদের সামনে জিলহজ মাস আসতেছে। জিলহজের ব্যাপারে আল্লাহ পাক কোরআনের মধ্যে কসম উঠাইছেন, ওয়াল ফাজরি ওয়া লায়ালিন আশরি ওয়াশ শাফঈ ওয়াল ওয়াতরি ওয়াল লাইলি ইযা ইয়াসর হাল ফি যালিকা কাসামুল লিযি হিজর। সমস্ত মুফাসসিরিনে কেরাম বলেন, যেখানে আল্লাহ পাক যে কসম খেয়েছেন এই 10টি রাতের, এই 10টি রাত হলো জিলহজের প্রথম 10 রাত, এবং জোড় বেজোড়ের কসম খেয়েছেন। এই জোড় বেজোড় দ্বারা উদ্দেশ্য জিলহজ মাসের 9 তারিখ ও 10 তারিখ জোড় বেজোড়। তো যেই জিনিসের আল্লাহ পাকের মতো সত্তা কসম উঠান, কসম খান, সেই জিনিসের সম্মান ইজ্জত অনেক ঊর্ধ্বে। এবং হাদিসের মধ্যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মা মিন আইয়ামিন আহাব্বু ইলাল্লাহ আন ইউতাআব্বাদা লাহু মিন আশরি যিল হিজ্জা। আল্লাহ পাকের কাছে ইবাদতের জন্য সবথেকে প্রিয় দিন হলো জিলহজের প্রথম 10 দিন ইবাদতের ক্ষেত্রে। ইয়াদিলু সিয়ামু কুল্লি ইয়াউমিন মিনহা বিসিয়ামি সানা, এর প্রত্যেক দিনের রোজা এক এক বছরের সমান রোজার সমান সওয়াব। ওয়া কিয়ামু কুল্লি লাইলাতিন মিনহা বিকিয়ামি লাইলাতিল কদরি, এবং এর প্রত্যেকটা রাতের ইবাদত লাইলাতুল কদরের ইবাদতের সমান সওয়াব। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ ওয়ালাল জিহাদু ফি সাবিলিল্লাহ, জিহাদের নেকিও কি এই দিনের মতো হবে না? নবীজি বলতেছেন, ওয়ালাল জিহাদু ফি সাবিলিল্লাহ, জিহাদের নেকিও এই 10 দিনের মতো হবে না, ইল্লা তবে ওই ব্যক্তির নেকি জিহাদের ওই ব্যক্তির জিহাদের নেকি এই দিনের নেকির মতো হতে পারে। খারাজা ফি সাবিলিল্লাহ বিনাফসিহি ওয়া মালিহি, যে আল্লাহর রাস্তায় তার জান মাল নিয়ে বের হয়েছে, ফালাম ইয়ারজি ইলা বাইতিহি, এবং বাড়িতে আসে নাই, অর্থাৎ শহীদ হয়ে গেছেন, তার সওয়াব এই 10 দিনের আমলের সওয়াবের সমান হতে পারে। আল্লাহ নবী অন্য হাদিসের মধ্যে বলেন, আকসিরু ফিহা মিনাত তাহলিল ওয়াত তাসবিহ ওয়াত তাহমিদ ওয়াত তাকবীর, তোমরা এই দিনগুলিতে অধিক হারে লা ইলাহা ইল্লাল্লাহ বলো, আল্লাহু আকবার বলো, সুবহানাল্লাহ বলো, আলহামদুলিল্লাহ বলো। এবং এই 10 দিনের আরেকটি বিশেষ আমল হলো, নবীজি বলেন, মান কানা ইউরিদু আন ইউদাহি, যে ব্যক্তি কুরবানির নিয়াত করে, ফালইউমসিক মিন শারিহি ওয়া আজফারিহি, সেজন্য এই 10 দিনের মধ্যে তার নখ এবং চুল না কাটে, অর্থাৎ তার আগে কেটে নিবে। অন্য হাদিসে আছে, এক সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার তো এরকম একটা ধার করা দুধের উটনি আছে, আমি কি করব? ইন্নালি মানি হাতান। নবীজি বললেন, তোমাকে এটা কুরবানি করা লাগবে না, তবে তুমি এরকম তোমার চুল নখ এগুলি যদি তুমি বিরত থাকো চাঁদ ওঠার পরে কাটা থেকে, পরবর্তীতে যদি তুমি এগুলি কাটো কুরবানির পরে, ঈদ পরে বা নামাজের পরে, তাহলে তোমাকে প্রত্যেক পশমের বিনিময়ে নেকি দেওয়া হবে। তো হাজিদের সাথে সাদৃশ্য রাখার জন্য আমাদের এই আমলগুলি করা বহুতই জরুরি, কারণ তারা হেরাম অবস্থায় তাদের নখ চুল কাটেন না। তো কেউ যদি এই মুহরিমদের সাদৃশ্য অবলম্বন করে এই বাংলাদেশ থেকেও, নিজেদের বাড়ির থেকেও তাদের নখ চুল কাটা থেকে বিরত থাকে, তো আল্লাহ পাক তাদের মতো তাকে ক্ষমা করে দিতে পারেন। এই জন্য আমরা এই আমলগুলি করবো ইনশাআল্লাহ। আর একটা বিষয়, আমাদের অনেকেরই নেশাব পরিমাণ মালের মালিক কিন্তু কোরবানি দেয় না। নবীজি বলতেছেন যে মান ওয়াজাদা সাআতাম মিন মালিন, যার মাল রয়েছে, সামর্থ্য রয়েছে, ফালাম ইউদাহি, কিন্তু কুরবানি করলো না, ফালা ইয়াকরাবান্না মুসাল্লানা, সে যেন আমাদের ঈদগাহের এরিয়ায় না আসে। আজকে অনেক ফ্যামিলিতে বিবির মাল আছে, আলাদা অলংকার আছে, তার সম্পদ আছে, মোহরের সম্পদ, তারপরে স্বামীর সম্পদ পেয়েছে বা বাবার সম্পদ পেয়েছে, কিন্তু ওই সম্পদ থেকে সে কুরবানি দেয় না, স্বামীর কুরবানি দিকে চালায় দেয়। অথবা ছেলের আলাদা ব্যবসা আছে, বিজনেস, আলাদা অ্যাকাউন্ট, আলাদা প্রপার্টি আছে, কিন্তু ছেলেও কুরবানি দেয় না, বলে তো বাপ মা ছেলে সব একসাথে কুরবানি দেয়। এদের কুরবানি একটা যথেষ্ট হবে না, প্রত্যেকের নেশাব পরিমাণ মালের মালিককে আলাদাভাবে কুরবানি দিতে হবে। 52.5 ভরি রূপার দাম অথবা ওই পরিমাণ অর্থ, নগদ অর্থ, অথবা ওই পরিমাণ অলংকার, স্বর্ণ চাঁদি মিলায়ে, অথবা এই পরিমাণ ব্যবসায়ী পণ্য, এমনকি ঘরের জরুরি আসবাব ও প্রয়োজনীয় আসবাবপত্রর অতিরিক্ত আসবাব যদি এই 52.5 ভরি রূপার দাম পরিমাণ হয়ে যায়, তার উপরেও কিন্তু কোরবানি ওয়াজিব। এই জন্য আমরা কোরবানি, আল্লাহ রসুলের থেকে অভাবী কে ছিলেন? নবীজির ঘরে 2 মাস 2 মাস চুলায় আগুন জ্বলতো না। হযরত ফাতেমা আলী রাদিয়াল্লাহু আনহুমার ঘরে চুলায় মাসকে মাস এরকম চুলায় আগুন ধরতো না, তারা খেজুর এবং পানি খেয়ে থাকতেন। এরপরেও তাদের ঘরে কোনোদিন তারা কোনো বছর আল্লাহ রসুল হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা বলতেছেন যে আমরা দেখেছি রসুল ছিলেন মদিনাতে 10 বছর, কোনোদিন কুরবানি বাদ দেন নাই। আল্লাহ পাক আমাদের সবাইকে কুরবানি দেওয়ার তৌফিক দান করেন এবং কুরবানির দিন কুরবানি থেকে উত্তম কোনো আমল নাই, এই আমল করার তৌফিক দান করেন। এবং এই যে আমলগুলি বললাম সবগুলি আমাদেরকে করার তৌফিক দান করেন। আরেকটা হাদিস আম্মাজান আয়েশা এবং হযরত হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন যে আল্লাহর নবী তার জীবনে কোনোদিন চারটা আমল ছাড়েন নাই। এক নম্বর হলো সিয়ামুল আশুরা, আশুরার দিনের রোজা, অর্থাৎ 10 মুহররমের। তারপরে সিয়াম আইয়ামিল আশর, আর জিলহজের প্রথম 9 দিনের রোজা কোনোদিন জীবনে ছাড়েন নাই। আর 3 নম্বর হচ্ছে সিয়াম আইয়ামিল বীজ, আরবি মাসের চাঁদের 13, 14, 15 তারিখের রোজা। আরেকটা হচ্ছে আতাইল ফজর, ফজরের 2 রাকাত সুন্নত। এই চারটা আমল নবীজি কখনো ছাড়েন নাই। আর এই চারটার মধ্যে তিনটাই রোজা সম্পর্কিত, নফল রোজা। আসলে নফলের দ্বারা বান্দা আল্লাহর নিকটবর্তী লাভ করেন, নফলের দ্বারা আল্লাহ পাকের এমন নিকটে হয়ে যান। হাদিসে কুদসি আছে, আল্লাহ পাক বলেন, ইয়াতাকাররাবুল আবদু ইলাইয়া, বান্দা আমার এত কাছে হয় যে আমি তার চোখ হয়ে যায়, কান হয়ে যায়, হাত হয়ে যায়, জবান হয়ে যায়, তার দিল হয়ে যায়, তার প্রত্যেকটা অঙ্গ হয়ে যায়। অর্থাৎ আল্লাহর মর্জি অনুযায়ী তার প্রত্যেকটা অঙ্গ পরিচালনা হয়। আল্লাহ পাক আমাদেরকে এই নফলের ইহতিমাম করার তৌফিক দান করেন। আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।